হ্যালো বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর সবচাইতে বড় একটা গুণাঙ্ক করব। 8 দিয়ে আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক গুণ করব, তারপর দশক স্থানীয় অঙ্ক, তারপর শতক স্থানীয় অঙ্ক এবং তারপর হাজার। এখন আমরা 8 দিয়ে গুণ করব 2কে। 8 দুগুণে 16, 6 হাতে 1, 27 56 আর 1 57, 7 হাতে 5। 8 একে 8 আর 5 13, 3 হাতে 1। 3 8 24 আর 1 হচ্ছে 25, 0। 9 দুগুণি 18, 9 দুগুণি 18-র 8 হাতে 1। আর 7 নং 63, 7 নং 63 আর 1 64, 64 4 হাতে হচ্ছে 6। 9 একে 9 আর 6 15-র 5 হাতে এখন 1। 3 নং 27 আর 1 28, আমরা 28 বসিয়ে দেব। এখন দুইটা ঘর হয়ে গেছে, আমরা দুইটা শূন্য দিয়ে দেব। 8 দুগুণি 16, 6 হাতে 1। 8 দুগুণি হচ্ছে 16, 6 হাতে 1। 27টা 56 আর 1 57, 7 হাতে হচ্ছে কত? 5, হাতে হচ্ছে 5। 8 একে 8 আর 5 13, 8 একে 8 আর 5 13, 3 হাতে 1। তাহলে 3 8 24 আর 1 25, 25 আমরা বসিয়ে দিলাম। এখন আসছে আমাদের যোগ করার পালা। 0 0 6, তাহলে 6 হলো 8 7 15-র 5 হাতে 1। 4 আর 6 10 আর 3 13 আর হাতের 1 14, 4 হাতে 1। 5 আর 5 10 আর 7 17 আর হাতে 1 18, 18-র 8 হাতে 1। উপরে আছে 2 আর 8 10 আর 3 13 আর হাতের 1 14, 4 হাতে 1। 5 আর 2 7 আর হাতের 1 8 আর 2 বসে গেল। তাহলে এখানে এটা হচ্ছে 8 একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 28,48,456। এটা হচ্ছে কি গুণফল, এটা হচ্ছে কি গুণফল, গুণ্য গুণক গুণফল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।